আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Mom life sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাদিয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। তো আজকে দুপুরের একটু আগ থেকে আর কি স্টার্ট করেছি ভিডিওটা। এখন মেয়ের জন্য আর কি নাস্তা বানাচ্ছি। তো ওকে নুডলস দিব আজকে, তো সেটা আর কি এখন রেডি করে নিচ্ছি। আমি নুডলসের পরিমাণ মতো পানি দিয়ে আর আর কি পাতলাও হবে না আবার ঘনও হবে না, সেভাবে আর কি রান্না করেছি। তো একটু লবণ আর তেল দিয়েছিলাম। তো রান্না শেষ, এখন মেয়েকে আর কি খাওয়াবো। তো এই জন্য ও যতটুকু আর কি খেতে পারে সামান্য একটু নিয়ে নিচ্ছি বাটিতে, নিয়ে ওকে খাইয়ে দিব। আসলে ছোট মানুষ তো বেশি করে নিলেও আর কি খেতে পারবে না, তো এইটা নিয়ে দিব, দেখা যাক কতটুকু খায় আর কি। আর এখন হচ্ছে বড় ছেলে স্কুল থেকে চলে এসেছে, আর প্রচণ্ড গরম পড়ছে এখানে। তো ভাবলাম ওকে একটু স্যালাইন গুলিয়ে দিই আর আমিও খাই, তো সেজন্য ওকে আর কি স্যালাইন গুলিয়ে দিচ্ছিলাম। এই টাইমে ফ্রিজের পানি আসলে মনে হয় যে খাই, তবে আমরা ফ্রিজের পানি খেতে পারি না, কারণ আমাদের খাওয়ার সঙ্গে সঙ্গে না মানে গলায় ব্যথা করে টনসিলের সমস্যা দেখা দেয়। তো সেজন্য নর্মাল পানি দিয়েই আর কি খাচ্ছিলাম। বাচ্চা তো শুনতে চায় না, তো অনেক সময় আইসক্রিম খায়, ফ্রিজের পানি অনেক সময় খেয়ে নেয়, তো একটু সমস্যাও হয়। তারপরেও আমি চেষ্টা করি আসলে না দিয়ে খাওয়াতে, কিন্তু পেরে উঠি না। যাই হোক, একটু স্যালাইন গোলানো হয়ে গেছে। এখন ওকে এক গ্লাস দিয়েছি আর এক গ্লাস এই যে আমি নিয়ে নিচ্ছি, খাবো এখন। এর মধ্যে মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে এখন এই যে পেঁয়াজ রসুন সব কেটে নিয়েছি, আর মশলাটাও শিলপাটায় বেটে নিচ্ছি। আজকে নারকেলের দুধ দিয়ে আর ঘাটকোল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর কাঁঠালের বিচি দিয়ে। তো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। এখানে আমি কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, রসুন, তারপর গরম মশলা, জিরা, আদা সব একসঙ্গে বেটে নিয়েছি। এই রান্নায় সব মশলা একটু বেশি বেশি দিতে হবে। মশলা বলতে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা একটু বেশি আসবে। ঘাটকোলগুলো প্রেশার কুকারে বাসি দিয়ে নিয়েছি, কারণ ঘাটকোল না একটু শক্তই হয়, সহজে সিদ্ধ হতে চায় না। তো সেজন্য সময় যাতে কম লাগে সে চিন্তা করেই প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। আর এখন এই যে নারকেল দুধ চিপড়ে নিচ্ছি। এই তো নারকেলের দুধ ছেঁকে নিয়েছি, আর এইটা আর কি রান্নায় ব্যবহার করব। তো প্রথমে আমি একটা কড়াই চুলার উপর বসিয়ে দিয়েছি, আর এখন তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেলে তেলটা গরম হয়ে গেলে এখন আমি পেঁয়াজ মরিচ বেটে রাখা যে মশলাগুলো ছিল সবটাই দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি এখানে একটু নারকেলের দুধ দিয়েছি। এরপর আমি একে একে লবণ, হলুদ আর ধনিয়া গুঁড়া দিব। একটা তেজপাতাও দিয়েছি, আমার তেলের উপরেই দেওয়ার কথা মনে ছিল না, তাই এখন দিয়ে দিয়েছি। এখন দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি এর ভিতরে মশলা কষানোর পরে চিংড়ি মাছ আর কাঁঠালের বিচি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটাই একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নিব। চিংড়ি মাছটা জালে দিলে যেহেতু শক্ত হয়ে আসে তো ভেঙে যাওয়ার ভয় নেই, সেজন্য আমি এখনই দিয়ে দিয়েছি। আমি এখন এতে সামান্য একটু চিনিও দিচ্ছি। আর নারকেলের দুধের তরকারিতে না একটু হালকা মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। যদি নারকেল অনেক মিষ্টি হয়ে থাকে তাহলে চিনি দেওয়ার দরকার নেই, যেহেতু আমার নারকেলটা ততটা মিষ্টি ছিল না, তো তাই আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে নিয়েছি। সব কিছু ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন আমি ঘাটকোল দিয়ে দিচ্ছি। আর ঘাটকোল কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, তারপরও দেখুন দেখতে কেমন মনে হচ্ছে না, তাকিয়ে তাকিয়ে আছে। যাই হোক, এরকমই হয়ে থাকে ঘাটকোল। আর এখন এটা রান্না করতে করতে পুরা মানে ভেঙে ভেঙে আসবে। ঘাটকোল দিয়ে এখন আমি ঘাটকোলটাকেও ভালোভাবে কষিয়ে নিব। কষানো যখন ভালোভাবে হয়ে গিয়েছে ঠিক এখন আমি এর ভিতরে নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। এখানে আগে থেকে যেহেতু ঘাটকোল সিদ্ধ করে নেওয়া, তো শুধু আমি চিংড়ি মাছ আর কাঁঠালের বিচি সিদ্ধ হবে আর চিংড়ি মাছ যাতে জাল হয় সে চিন্তা করেই ততটুকুই আর কি নারকেলের দুধ দিয়েছি। এখন দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে দিব আর পুরো শুকিয়ে নিব। এখানে শুধু আমি যে ঘাটকোল রান্না করছি তা না, আমি এখানে পেঁপড়ি শাক আর ট্যাংরা মাছ রান্না করেছি, আর সাথে গরম ভাত ছিল। এই তো আমার ঘাটকোলের প্রায় ঝোল শুকিয়ে এসেছে, তবে আমি এই পর্যায়ে নামিয়ে নিয়ে খাওয়া যায়, কিন্তু আমি আর একটু ভাজা ভাজা করে আর কি নিব। এতে করে টেস্টটাও বেশ ভালো আসবে। আর ঘাটকোলের যদি গাল চুলকানোর সম্ভাবনা থাকে সেটা আর থাকবে না। তো এই তো আমার রান্না প্রায় শেষ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই পর্যায়ে এই যে আমি নামিয়ে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।